কেউ দুই রাকাত বিশিষ্ট, কেউ দুই রাকাত সালাত আদায় করলো, দুই রাকাত সালাত আদায় করার পর সে দাঁড়ানো শুরু করেছে, অর্ধেক দাঁড়িয়েছে, পরিপূর্ণ সে দাঁড়ায়নি, অর্ধেক দাঁড়িয়েছে, মুসল্লিরা সুবহানাল্লাহ বলেছে, তখন ইমাম সাহেব বসে গিয়েছেন। অথবা আপনি নিজে সালাত পড়ছেন, চার রাকাত বিশিষ্ট সালাত, আপনি দুই রাকাত শেষ করে দাঁড়ানো শুরু করেছেন, অর্ধেক দাঁড়িয়েছেন, পরিপূর্ণ দাঁড়াননি, তখন আপনার মনে পড়েছে আমি তো দুই রাকাতে বসিনি। যদি আপনি পরিপূর্ণ না দাঁড়িয়ে থাকেন তাহলে বসে যাবেন। মাসালাটা ভালো করে বুঝে নেন। আপনি চার রাকাত বিশিষ্ট সালাতে দাঁড়িয়েছেন, দুই রাকাত শেষ করলেন, আপনার বসার কথা, আপনি না বসে দাঁড়ানো শুরু করেছেন, অর্ধেক দাঁড়ানোর পর আপনার মনে পড়েছে, অর্থাৎ আপনি এখনও বাঁকা হয়ে আছেন, তখন আপনার মনে পড়ল যে আপনার বসার কথা ছিল কিন্তু আপনি না বসে দাঁড়িয়ে গিয়েছেন, তখন আপনি সরাসরি বসে পড়বেন এবং সালাত শেষ করবেন। এই বিষয়ে একটি হাদিস রয়েছে, عن المغيرة بن شعبة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল বলেছেন, ইযা কামাল ইমামু ফির রাকাতাইনি, যদি ইমাম সাহেব দুই রাকাত শেষ করে না বসে দাঁড়ানো শুরু করে, ফাইন যাকারা ক্বাবলা আন ইয়াস্তাউইয়া কাইমান ফালইয়াজলিস, যদি দাঁড়ানো অবস্থায় সে পরিপূর্ণ দাঁড়ায়নি, দাঁড়ানো অবস্থায় তার যদি মনে পড়ে যে সে দুই রাকাতে বসার কথা ছিল, সে বসেনি, তাহলে সে যেন তৎক্ষণাৎ বসে যায়। ফাইন ইস্তাওয়া কাইমান, সে যদি সোজা হয়ে দাঁড়িয়ে যায়, সোজা হয়ে দাঁড়ানোর পরে তার যদি মনে পড়ে যে সে দুই রাকাতে বসেনি, সোজা হয়ে দাঁড়ানোর পরে দুই রাকাতে যে বসার কথা ছিল সে না বসে দাঁড়িয়ে গিয়েছে, সোজা হয়ে দাঁড়িয়ে গিয়েছে, তখন তার মনে পড়েছে যে সে দুই রাকাতে বসেনি, তখন আল্লাহ রসুল বললেন ফালা ইয়াজলিস, সে যেন আবার নতুন করে আবার না বসে। ওয়াসজুদু সাজদাতাই সাহwi, সে শুধুমাত্র চতুর্থ রাকাতের বৈঠকের পরে সে অতিরিক্ত দুইটা সিজদায়ে সাহু দিবে, তাহলেই সেটা আদায় হয়ে যাবে। হাদিসটি হলো আবু দাউদের 1032, তিরমিজির 365 এবং মুসনাদে আহমদের 4 নম্বর খণ্ডের 247 নম্বর পৃষ্ঠা। তো এই হাদিস থেকে যেটা বোঝা যায় যে আপনি দ্বিতীয় রাকাত শেষ করে দাঁড়ানো শুরু করেছেন, তখন আপনার মনে পড়ল যে আপনি বৈঠকে বসেননি, তখন তৎক্ষণাৎ আপনি বৈঠকে বসে পড়বেন। আর যদি সোজা হয়ে দাঁড়ানোর পরে আপনার মনে পড়ে যে আপনি বৈঠকে বসেননি, তাহলে ফালা ইয়াজলিস, তাহলে আর আপনার বসার দরকার নেই, বরং আপনি তৃতীয় রাকাতে যা পাঠ করার তা পাঠ করে চতুর্থ যে রাকাত আছে, চতুর্থ রাকাতের তাশাহুদ, দুরুদ এবং দোয়া মাসুরা শেষ করে আপনি দুইটি সেজদা দিবেন, দুটি সেজদা দিয়ে তারপর সালাম ফিরাবেন।